Hello friends, welcome to my channel. নমস্কার সবাইকে, গুড মর্নিং। কেমন আছেন সবাই? এত গরমে সবাই কি ভালো আছেন? আমিও তো ভালো আছি, কিন্তু এই গরমে আপনারাও যেই রকম আছেন আমিও সেই রকম আছি। প্রচুর গরম, এত গরমে কুলিয়ে ওঠাই কষ্ট। আর আজ তিন দিন যাবৎ যে রোদ উঠছে, একদম ছাদে যাওয়া যাচ্ছে না, রুমের ভিতরেও থাকা যাচ্ছে না, কি যে একটা অবস্থা। এই যে জল আমি ভরে রেখেছি, কিন্তু রাত্রে
হ্যান্ড গ্লাভস পরে নিছি।
আমি এখন এই কচুর ডালগুলো কেটে নিব। বলেন তো আমি হ্যান্ড গ্লাভস পরে নিয়েছি কিসের জন্য? মানে এই কচুর ডালগুলো শাশুড়ি মা বাড়ি থাকলে উনিই কাটতেন, আমার আর কাটতে হতো না। আমার মানে চুলকায় এভাবে কাটতে গেলে, এই জন্য আমি ঘরে হ্যান্ড গ্লাভস ছিল, ওই হ্যান্ড গ্লাভস পরেই কেটে নিলাম এগুলো। এটা এখন এই যে চুলায় বসিয়ে দিয়েছি। আগে একটু ভাপ দিয়ে নিব, তার মধ্যে মরিচ, হলুদ, তার লবণ আর পরিমাণ মতো জল দিয়ে ভাপ দিয়ে নিব। ভাপ দিয়ে একটু জল ফেলে দিলে আর কিছু হবে না, চুলকাবে না। আর আজ শুধু রান্নার রান্নার ভিডিওই করেছি। দেখেন এই যে আমার ভাপ দেওয়া হয়ে গিয়েছে। এখন একটা জালিতে ঢেলে দিব যাতে জলটা পড়ে যায়। ঝর্ণা দিয়ে নিব। আর একদমই গলে গিয়েছে। আর এই কচুর শাকগুলো যে এত ভালো ছিল, একটু গলায় চুলকায় নাই। ওই ঢেলে দিলাম। এখন আমি আবার কাপড় চোপড় ধুয়ে নিব। এদিকে ওই ভিজিয়ে রেখেছি সকালবেলা, তো কাপড় চোপড় এখন ধুয়ে নিব। আর জলও প্রচুর গরম, একদমই যে কি অবস্থা। এই জন্য এই যে আমি জল ভরে রাখি স্নান করার জন্যই। তো কাপড় চোপড় ধোয়া শেষ, এখন আবার রান্না করতে এসেছি। রান্না করতে আসতেও যে কতটা কষ্ট এই গরমে। আমাদের হাউস ওয়াইফদের তো আসতেই হবে, যত কষ্টই হোক যত গরমই হোক। ওটা ধরা যাবে না যে গরম বলে আসা যাবে না, কিন্তু বা পরিবারের সবাইকে তো খাওয়া হবে না, খাওয়ানো হবে, নিজেরও তো খেতে হবে। আর আমার এই মাছগুলো বেশি নরমও না, কিন্তু এই লেগে পড়লো যে কিসের জন্য এটাই বুঝলাম না। আর মাছগুলো কিন্তু বাটা মাছ, এই যে কচু দিয়ে রান্না করব। তার আগে জিরে সোমবার দিয়ে নিয়েছি। এই কচু দিয়ে তরকারি আপনারা কে কে পছন্দ করেন তারা আমাকে কমেন্ট করে জানাবেন তো। আর বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে তো আমি ভুলেই গিয়েছি, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকে আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। এই কচুগুলো কিন্তু আমি ভালো করে ভিজিয়ে নিয়ে ভেজে নিয়েছি, একটু ভাজা হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর এই যে পরে একটু ইও দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় ভালোই লাগবে।
এই যে তরকারি আমার অর্ধেক হয়ে অর্ধেকের বেশি হয়ে গিয়েছে, মাছগুলো দিয়ে দিলাম। আর পরে মাছগুলো খেতে কিন্তু খারাপ লাগে নাই, কিন্তু লেগে যে পড়লো কিসের জন্য, তেলও অনেক গরম করে দিয়েছিলাম। এই যে তরকারি আমার হয়ে গিয়েছে, এখন জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর এই যে এইগুলো হলো বাটা মাছের ডিম, এই ডিম একটু জাল দিয়ে নিব, জল আর হলো মশলা দিয়ে। তারপরে এগুলো দিয়ে চচ্চড়ি রান্না করব। এই ডিম দিয়ে চচ্চড়ি খুবই টেস্ট হয়, আমাদের খুবই ভালো লাগে। তো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এখন জাল দিয়ে নিব। জাল দিয়ে যে শক্ত হবে তারপরে খণ্ড খণ্ড করে নিব। ওইগুলো খেতে খুবই ভালো লাগে। একটু ঢেকে দিলাম। আর আজকে তো বললামই শুধু রান্না রান্নাই, আপনারা পুরো ভিডিওটাই দেখেন, দেখলেই বুঝতে পারবেন। আর বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। কিন্তু আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন এই যে ইলিশ মাছের মাথা আর একটা লেজ, একটা কাটা, এগুলো ভেজে নিব। এগুলো ভেজে নিব হলো ওই যে আগে যে আমি কচুর শাক ভাপ দিয়ে নিয়েছি ওইগুলো দিয়ে রান্না করব। ওইগুলো দিয়ে এই ইলিশ মাছের কাঁটা দিয়ে যে আমার এত টেস্ট লাগে তার বলার মতো না। এগুলো রান্না করলে আমার আর অন্য যত ভালো তরকারি থাক আমার আর কিছু লাগে না, এগুলো দিয়ে আমি খেয়ে নিতে পারি। আমার মতো এরকম কচুর শাক দিয়ে কার খেতে ভালো লাগে, কার কার, তারা আমাকে কমেন্ট করে জানাবেন। মানে এটা তো উপকারীও খাবার অনেক, আর খেতে খুবই ভালো লাগে। কালকে যে রান্না করছিলাম আমি আর আপনার দাদার তো এইগুলোই ভালো লাগছে, এইগুলোই খেয়েছি অনেক। এই তো এই যে একটু চিনিও কিন্তু দিয়ে দিলাম, কারণ কচুর শাকে একটু চিনি না হলে টেস্ট ওঠে না। আর অনেকেই এমন কমেন্ট করেন যে কমেন্ট কোনো কাজে লাগে না। কমেন্ট করে যে সাবস্ক্রাইব করেন ওগুলো কিন্তু কোনো কাজে লাগে না। যে আমি তোমার পরিবারে এসে গিয়েছি, তোমার আমার পরিবারে নিমন্ত্রণ রইল আসার জন্য, এইসব কমেন্ট কিন্তু স্প্যাম কমেন্ট, এগুলো কোনো কাজেই লাগে না। ওই সাবস্ক্রাইবারও থাকে না, কেটে নিয়ে যায়, আর কমেন্টও কাজে লাগে না। কাজেই এইগুলো না বলে এমনিই কমেন্ট করে ভালো একটা কমেন্ট করে সাবস্ক্রাইবার করলেই হয়ে যাবে, কারণ ওই কমেন্ট করলে যে করে তারও তো কোনো কাজে লাগে না। এখন যেটা রান্না করব সেটাও কিন্তু খুবই সুস্বাদু খাবার। ওই যে বাটা মাছের ডিম যে জাল দিয়ে নিলাম, ওই ডিম দিয়ে চচ্চড়িটা রান্না করব, বেগুন আর হলো ধুন্দুল দিয়ে।
এই চচ্চড়িটাও কিন্তু খুবই টেস্ট, আপনারা খেয়ে দেখবেন যে কত টেস্ট হয়। নতুন চ্যানেল খুলে তো আমি একটু ঘাবড়েই যাচ্ছি, আর আপনাদের দাদা শুধু আমাকে সাহস দিয়ে যাচ্ছে, তুমি তুমি শরীরে শক্তি আনো, ভালো ভালো ভিডিও করে ছাড়ো, আর ভগবানের হাতে ছেড়ে দাও, ভগবানই তোমার সব করবে, কাজে তুমি চিন্তা করো না, তুমি শুধু ভালো ভালো ভিডিও করে যাও। আমার চিন্তা যে ই হবে কি না, ভিউজ হবে কি না, সাবস্ক্রাইবার হবে কি না, এরকম একটা চিন্তা তো মনে হয় সবারই থাকে। এই তো এই যে মাছের ডিমের চচ্চড়িটাও কিন্তু হয়ে গেছে। চচ্চড়িটা আমার তিনটা খাবারই খুবই টেস্ট হয়েছিল।
দেখি আপনাদের দাদা বাজার থেকে কি আম আনলো। আমরুপালি কয় কেজি? তিন কেজি, তিন কেজি। আর এই যে এটা হলো পুরি, পুরি এইটা আমরা ভাত খাওয়ার পরে খাবো,
ভাত খাওয়ার পরে খাবো এই জন্য, মানে ভাত খাওয়ার পরে পুরি খেলে আর কোনো খারাপ লাগবে না, কারণ তেলে ভাজা জিনিস সবসময় একটু ভরা পেটে খেলে ভালো লাগে, খারাপ লাগে না।
খাওয়া দাওয়া শেষ, এখন এই যে পুরি খেয়ে দেখি।
এই পুরি কয়দিন ধরে খেতে ইচ্ছে করছে, কিন্তু আপনার দাদারা টাইম হয় না, যেমন বিকাল আসতে পারে না, রাত্রে আসতে আসতে এই সাড়ে নয়টা বেজে যায়, তখন তো এনে আর খাওয়ারই থাকে না।
আর এই পেন্সিল ব্যাগটা মেয়ের জন্য আনছে। মেয়ে খালি কয়েকদিন ধরে বলতেছে যে তিন চেন আনা, তিন চেন আনা। তিন চেনেরটা পায় নাই, এক চেনেরটা পাইছে, কিন্তু ভিতরে পেন্সিল আছে অনেক। ওর আবার পরীক্ষা এসে গেছে, এই জন্য পেন্সিল নিতে হবে অনেকগুলো।
আজকে আমরা আমাদের ওই রুমে থাকতে পারি নাই, এই রুমে থাকতে হয়েছে গরমে। এই যে বালিশ, কারণ আইপিএস দুইটা আমাদের রুমেরটা শেষ হয়ে গেছে, কারণ কারেন্ট বারবার গেছে, সারাদিনও গেছে রাত্রেও গেছে। তারপরে শেষে আবার এই ঘরে এসে শুয়েছিলাম, এত গরম। আর এই যে এই প্যান্ট রোদ্রে থেকে আনার পর ভাঁজ করলে কিন্তু ইস্তারি দেওয়ার দরকার হয় না। এই যে এইভাবে হাত দিয়ে ভালো করে ডলা দিলেই একদম ইস্তারির মতো হয়ে যায়। এই যে একদমই সুন্দরভাবে ইস্তারির মতো হয়ে যায়। একদম। আর এইটাও এমনি হাতে ডলা দিয়ে করে নিব। আর এই যে এই জামাগুলো ইস্তারি করতে দিব, জামা তো এভাবে করলে হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে ভিডিওটি শেষ করছি। টাটা।